নমস্কার বন্ধুরা, prochesta for study তোমাদেরকে স্বাগত। দেখো, প্রথম পার্টে আমি 1, 2, 3 এই তিনটি অঙ্ক করে দিয়েছিলাম এবং আজকের আমি 4, 5, 6 এবং বাদবাকি অঙ্কগুলো তোমাদের সামনে করে দেব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, কষে দেখি 8 4-এর অঙ্কটা তোমরা দেখো। 15.77 মিটার লম্বা বাসের 2.25 অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হিসাব করি। এই অঙ্কটা তোমরা অঙ্কটির মধ্যে বলেছে 15.77 মিটার লম্বা বাসের 2.25 অংশ বাদ দিতে বলেছে। দেখো, তাহলে আমরা এখানে 15.77 মিটার থেকে 2.25 মিটার আমি প্রথমে বিয়োগ করব। তাহলে 5-এর করে দিল 7, 5 6 7, 2 দিল 7, 2-এর করে দিল 7, 5 6 7, 5 দিল 7, পয়েন্টে দাও। আর 2-এর করে দিল 5, 3 দিল 5, আর এই 1। বন্ধুরা, এই 13.52 মিটারকে 4 দিয়ে আমি ভাগ করব। দেখো, 13.52 মিটারকে 4টি ভাগে ভাগ করতে বলেছে, তাহলে আমি 4 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এই পয়েন্টটা তুলে দাও, পয়েন্টের জন্য একটা 1, আর পয়েন্টের পরে দুটো সংখ্যা, দুটো শূন্য। এবারে 2 দিয়ে কাটাকুটি করবো, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, আর 1 থাকে 6 দুগুণে 12। ফের 2 দিয়ে কাটাকুটি করো, 3 দুগুণে 6, আর 3 দুগুণে 6, 1 আছে 16, 8 দুগুণে 16। 2 দিয়ে কাটাকুটি করো, 50, 50 দুগুণে 100, আর 2 একে 2, 1 আছে 13, 6 দুগুণে 12, 1 আছে, আর 9 দুগুণে 18। বন্ধুরা, এবার 169কে 50 দিয়ে ভাগ করে দাও, 169কে 50 দিয়ে ভাগ করে দাও, 3 50 150, 9, 5-এর করে দিল 6, 5 1 দিল 6, এখানে পয়েন্ট দাও 190। ফের 3 50 150, 0, 4 দিল 9, পয়েন্টের জন্য একটা আমি এখানে শূন্য নিতে পারি, 5 আসছে 40 মানে 400। সুতরাং 3.38 এটাই উত্তর। বন্ধুরা, এবার পাঁচের অঙ্কটা দেখো। আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিমি, এটা তোমরা যা খুশি বসাবে। আমি এখানে 5.1 লিখলাম। 5.1 কিমি ঘন্টায় 10.2 কিমি বেগে সাইকেল চালিয়ে কত সময়ে স্কুলে পৌঁছাবো হিসাব করি। দেখো, তাহলে এখানে আমি অঙ্কটা করছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, ঘন্টায় 10.2 মানে হচ্ছে 10.2 কিমি পথ যায় 1 ঘন্টায়, 1 ঘন্টায়। তাহলে 1 কিমি পথ যায় 1/10.2 ঘন্টায়। এবারে 5.1 কিমি পথ যাবে, 5.1 কিমি পথ যায় 1 গুণিতক 5.1 বাই 10.2। এবারে এইখানকার পয়েন্টটা তুললে নিচে এখানে পয়েন্টের জন্য একটা 1, পয়েন্টের পরে একটা সংখ্যা একটা শূন্য। এই পয়েন্টটা তোলো, তাহলে ওপরে চলে যাবে পয়েন্টের জন্য একটা 1, পয়েন্টের পরে একটা সংখ্যা একটা শূন্য। এই 10 এই 10 কেটে দাও, তাহলে 51 দুগুণে কত হচ্ছে 102। তাহলে কী হবে উত্তর হবে 1.2 ঘন্টা। এবারে এই 1.2 ঘন্টাকে মিনিটে নিয়ে যেতে হবে। এবার বন্ধুরা 1.2 ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে যেতে গেলে 60 দিয়ে গুণ করে দাও, 30 দুগুণে 60, 30 একে 30 মিনিট। অতএব 5.1 কিমি পথ যাবে 30 মিনিটে। এটা তোমরা উত্তরটা লিখে নেবে। বন্ধুরা 6 অঙ্কটা তোমরা দেখো, একই রকম 4টি বিস্কুটের প্যাকেটের ওজন হচ্ছে 12.6 গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হিসাব করি। তাহলে 4টি বিস্কুটের প্যাকেটের ওজন হচ্ছে 12.6 গ্রাম, আর একটি প্যাকেটের ওজন বার করতে গেলে তাহলে ভাগ করে দিলে অঙ্কটা উত্তর এসে যাবে। তোমরা বন্ধুরা 6 অঙ্কটা হচ্ছে 4টি বিস্কুটের প্যাকেটের ওজন হচ্ছে 12.6 গ্রাম, তাহলে একটি বিস্কুটের প্যাকেটের ওজন হচ্ছে 12.6 বাই 4। এবার এটাকে কাটাকুটি করো, দেখো পয়েন্ট তুলে দাও, পয়েন্টের জন্য এখানে একটা 1, পয়েন্টের পরে একটা সংখ্যা একটা। এবার 2 দিয়ে কাটাকুটি করো, 2 দুগুণে 4 আর 6 দুগুণে 12, 3 দুগুণে 6। বন্ধুরা এবার 63 আর 10 দুগুণে 20। এবার এটাকে ভাগ করো, 3 কুড়ি 60, পয়েন্টের জন্য একটা শূন্য, তাহলে 20 একে 20, 2 একে 2 3, 1 0 3, তাহলে সরি এখানে শূন্য হবে, তাহলে পয়েন্টের জন্য আমি একটা শূন্য এখানে বসাতে পারি, তাহলে এখানে 5 কুড়ি 100, অতএব এটাই উত্তর 3.15। একটি বিস্কুটের প্যাকেটের ওজন হচ্ছে 3.15 গ্রাম। বন্ধুরা এবার সাতের দাগের অঙ্কগুলো তোমাদের সামনে করে দিচ্ছি, তোমরা দেখে নাও। বন্ধুরা দেখো 12 নিচে লিখবো 0.3, এই পয়েন্টের জন্য এখানে 1 আর একটা সংখ্যা একটা শূন্য, 3 4 12 আর 4 10 40। ক্ষয়ের অঙ্কটা তোমরা দেখে নাও, 48 0.8, এই পয়েন্টের জন্য এখানে একটা 1, পয়েন্টের পরে একটা সংখ্যা একটা শূন্য। এবারে কাটাকুটি করো, 2 দিয়ে কাটো, 5 দুগুণে 10, 4 দুগুণে 8, আর 4 একে 4, 4 বারো 48, 5 বারো কত 60।
এবার গয়ের অঙ্কটা দেখো, 52.2 আর নিচে হবে 5.8। এই পয়েন্ট তুলে দিলে এখানে 10, এই পয়েন্ট তুলে দিলে এখানে পয়েন্টের জন্য একটা এক, আর পয়েন্টের পরে একটা সংখ্যা একটা শূন্য, এই 10 এই 10 কেটে যাবে। এবার 2 দিয়ে কাটাকুটি করো, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 1 2, আর 2 দুগুণে 4, 9 দুগুণে 18। 29-এর সঙ্গে 9 গুণ করো, তাহলে কত হবে 261, উত্তর হবে 9। এই খ আর ওঙা এই দুটো অঙ্ক তোমরা নিজেরা একটু করে নেবে, খুব ইজি ব্যাপার। আর অঙ্কগুলি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে অঙ্কগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।